কাম তালাচ্ছিস তুই আবার।
টাকা দেবে আল্লাহ ভরসা।
তাহলে আমাদের কাজ শেষ।
এই তো সাহেব আমি পুরো আছে। আচ্ছা, গাছ মরে গেছে।
দেখতে পাচ্ছেন দু তিনটা বরকি আছে, আমরা বলতেছি বরকিগুলো সরানোর জন্য। তো বরকি সরালে আমরা এখানে তালাটা দিব। আর ওই পাশে কিছু গাছ আছে, আমের গাছ, সেগুলো মানে হালে গেছে, সেগুলোর জন্য হলো বাঁশ দিয়ে
এই আশিক ভাই, তুই গাছ থাকবো।
কোনো গপ্প নাই তো।
অনেকগুলো বরকি আছে,
ওই যে গাছগুলো সোজা করে দিলে গাছগুলো বড় হবে।
এই যে বরকি। তো বরকিগুলো নিয়ে যাওয়ার পর আমরা আসলে তালা মারবো। আর এখানে আমের গাছ কিছু আছে, এই গাছগুলো হালে গেছে। ওই পাশে কয়েকটা গাছ আছে, সেগুলো বাঁশ দিয়ে ইয়া করতে হবে। তো দেখি সামনে যাই আমরা। গাছ আছে, গাছটা চারপাশে কাটে দিতে হবে।
আছে আছে আমার কাছে।
এই গাছগুলো দিয়ে একদম হালাই গেছে গাছটা। তো আমরা পাঠাইলাম যে একটা দাও বা হাসি আনতে। এই গাছের অবস্থা খুবই খারাপ।
বাবুর মায়ের কবর এই দেখছেন, আমি বললাম না এমন একটা লোক হই ফালতু মার্কা লোক
নতুন কবর না এটা। আমরা কিন্তু যে কয়েকদিন আগে এখানে একটা আমরা কবর দিতে আসি, আমরা হলো এখানে সুন্দর করে একটা বাঁশ মানে বাঁশ ছিল, মানে কবরের এই যে খাড়ারের বাঁশগুলো, তো সুন্দর একটা বাঁশ আমরা এখানে দিয়ে রাখছিলাম, কিন্তু আসলে মানুষ বাঁশটা উঠে নিয়ে চলে গেছে। মানে এখান থেকেও জিনিস নিরাপদ না। একদিন আসতে হবে আর একদিন আসে হলো এই পাড়ে পরিষ্কার করতে হবে। তো সবাই একটু সময় করে একটা ডেট ফিক্সড করেন।
হয়ে গেছে গাছটা।
আমি অলওয়েজ রেডি আছি, যদি আক্কেলপুর থাকি। আপনারা সবাই মিলে একটা ডেট করেন, সেই ডেটে আমরা এখানে আসি আমরা এই গোরস্থানটা পরিষ্কার করবো।
আরে না হে দুর্বল ভাবে
এই যে দেখেন আমাদের আমরা গাছ লাগাইছি, এই যে আমাদের গাছ ছাগলে খায়, মনে করেন গাছ মরে যাওয়া ভাব সাপ হয়ে গেছে। যে তো মাটি দিয়ে দে, ওই পাত দে, ওই পাত দে, ওই পাত দে, হ্যাঁ ওটি দে, হ্যাঁ ওই গুনাই নেই, ওতে গুনানোর কারণে
ইয়া তুলতে লাগবে, লাই ভুলে গেছে হে।
কি তুলব, স্থান জঙ্গল হয়ে গেছে আবার। তো সবাই মিলে একদিন আসতে হবে। সোমবার কবে আসবি?
এই দুই চার দুই দুই তিন দিনের ভিতর করলেই ভালো হয়, করলে
ইনশাল্লাহ দু একদিন পরেই, ইনশাল্লাহ দু একদিন পর।
না সোমবার, সোমবার আজ কি বার?
ভালো হয়।
শনিবার না,
হ্যাঁ
আচ্ছা শনিবার
সোমবারে করি তাহলে হবে
সোমবার করলে হবে। হ্যাঁ
সোমবার ইনশাল্লাহ দুই দিন পর ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দুই দিন পর করলে। ওই দেখ, ওই গাছ গাছগুলো আমার মরে গেছে, ওই দেখ গাছগুলো মরে গেছে, দেখছ মা?
আমরা সোমবারে আসবো। আর আমার সাথে কে কে যোগ দিবেন তারা অবশ্যই এগারোটা থেকে বারোটার মধ্যে চলে আসেন।
ওই দেখ, ওই দেখ, ওই গাছ হালাহালি পড়ে গেছে।
গাছ আছে না,
হ্যাঁ
সকাল সকালে দশটায়
গাছ হালে পড়ে গেছে সব।
আমরা সোমবারে আসতেছি। সোমবারে
হ্যাঁ
ইনশাল্লাহ সবাই দশটার দিকে আমাদের কৈনুর মোড়েতে, বক্সর মোড়েতে আপনারা অবশ্যই দেখা করবেন দশটার দিকে।
সুন্দর সুন্দর আম কবরস্থানে যাই লাগাইছে, অনেক ধন্যবাদ।
তাকে thank you.
কাঁচা মিঠা নাকি রসগোল্লা। এই গাছটা বরকি ছাগল, এখানে বরকি আছে, ছাগলও আছে। মানুষজন আসলে ওরা বলতেছে আমরা নাকি বের করে দেবো, আমাদের আমরা চাপ দিয়ে তারপর যাবো। ওই লোক বসে আছে, দেখতে পাচ্ছেন তাই না?
সালাদ দেয়
ওই লোক বসে আছে, ভদ্র মহিলা কিছু আছে।
আমরা মুরগি লাগে দেবো।
আর এই পাশে যে সম্রাটে যে গাছটাতে একেবারে এই ঝাঁপড়ি গাছগুলো ধরে গাছটা ফেলে রাখছে, সেই গাছটা একটু উঠে দেওয়ার জন্য।
গাছটা এমনি খালি তুলে দেয়, এই জন্য হালে গেছে ঝাঁপড়ি ঝুপড়ি
খারাপ হলে হয়। দেখেন আমরাই আমাদেরকে বরকি বাইকে দিয়ে রাখতেছে, ওরা ওনারা ওখানে বসে আছে, বসে বলতেছে যে তোমরা একটু বাইকে দাও।
খেতে এলে লিয়ে আসা পারবো,
তাহলে বোঝেন ভাই আমরা কোন দুনিয়ায় বাস করি।
একটা চাবি পারবো নাকি?
চুরি চুরি করে আবার হলো মনে করেন যে বলতেছে তোমরা না আমাকে করে দাও।
এবারে ধর একটা পিকনিক খাওয়া লাগবে ভাই, ধরুন তো সোমবারে এলা সাপ সাপ করান লাগবে, একটা ধরে একে জব করি আজকে খিচুড়ি পাক হবে সোমবার।
কি করবো, খিচুড়ি পাক।
ভালো দেখে একটা মুরগি
আজকে তো আমি সেদিন এসে দেখি যে এটা তো গরুও ছিল সেদিন, সেদিন গরুও দেখেছি আমি এসে। তুমি দেখতে আসে যে গরু বরকি মনে করে মানুষজন আবার বসে আছে লোককে,
লড়িতেও না হচ্ছে দেখ।
আর জঙ্গল ঢুকতেছে তারা রে। আমরা এখন তালাটা লাগাবো। পারলাম না যে হলো এই রড চাবিটা তালাটা কার কাছে আছে, এই জন্য আমরা আবার নতুন একটা তালা এনে এখানে
উড়ে যাবে।
এই যে
লাগাইতেছি,
আমি এই দিয়ে আতাছি, দাঁড়া যাচ্ছি, দাঁড়া কবরস্থান।
আমার মামার দোকানের উন্নত এটা দেই
যেটা মেলে হবে এটা।
ওখান লাগানা যায়নি।
চল
এই এতগুলো বরকি ভিতরে ছিল, লাস্ট পর্যায়ে আছে দেখলাম। হ্যাঁ সম্রাট কাম তালা তুই আবার।
হাটে ভিতরে।
টাকা দেবে আল্লাহ ভরসা।
তাহলে আমাদের কাজ শেষ।
এই তো সাহেব আমি পুরো আছে।
আচ্ছা।